নমস্কার বন্ধুরা, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু একটা চাইনিজ খাবার বানাবো। এই চাইনিজ খাবারটা কিন্তু সবারই পছন্দ। তো সেই চাইনিজ খাবারটা কি? সেটা হলো চিলি চিকেন। তো চিলি চিকেন তো অনেকেই অনেক রকমভাবে বানাও, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতন করব, খেতে দেখতে স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতন। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এখানটা দেখো 500 গ্রাম আগে থাকতে চিকেন আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, একদম বনলেস চিকেন নিয়েছি। দেখো পিস পিস করেও নিচে এরম সাইজে রেখেছি। তোমরা সাইজটা তোমাদের পছন্দের মতন করতে পারো। আর এই চিকেনের পিস বেশি বড় না করলেই ভালো, ছোট ছোট করে করলেই ভালো। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। এখানটা 2 চামচের মতন ভিনিগার দিচ্ছি, তোমাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসও দিতে পারো। তারপরে 1 চামচ দিয়ে দিলাম রসুন বাটা, 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ আর স্বাদ অনুযায়ী নুন। আর এখানটা দিয়ে দেবো 1 চামচের মতন সোয়া সস। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ রেড চিলি পাউডার। এটা দিচ্ছি কালারের জন্যে, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কেন রেস্টুরেন্ট হোটেলে ওরা একটু ফুড কালার মারে, আমি কিন্তু সেই কারণে রেড চিলি পাউডার দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপর এখানটা একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাও তোমরা তোমাদের পছন্দের মতন দিতে পারো, দুটোও দিতে পারো একটাও দিতে পারো। তোমরা কোটিংটা যদি বেশি মোটা করতে চাও তাহলে সেই বুঝে ডিম দেবে, কর্নফ্লাওয়ার দেবে, ময়দা। তারপর 3 চামচ এখানটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 1.5 চামচের মতন ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব কিছুর সঙ্গে চিকেনের সঙ্গে মিশিয়ে নেবো। তো এখানটা চিকেনটাকে সব কিছু মিশিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। তো দেখো এখানটা ম্যারিনেট হয়ে গেছে, আমি ভালো করে করে নিচ্ছি। এবারে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তোমরা চাইলে এটাকে আধা ঘন্টা 1 ঘন্টাও রাখতে পারো, হাতে যদি টাইম থাকে, না থাকলে 10 থেকে 15 মিনিট রাখতে পারো। তা আমি এখানটা 15 মিনিট পরে ফিরে এলাম। তো এখানটা আবার একটু কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে। এবার এখানটা গ্যাসের ওপরে আগে থাকতে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার এখানটা চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এই সময় গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, কেন চিকেনটা বেশি জোরে হাইটে দিলে পুড়ে যাবে। এটা মিডিয়ামে রেখে ভাজতে হবে চিকেনটাকে। এবার উল্টে পাল্টে এটাকে মিডিয়াম করে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। খুব কড়াভাবে ভাজবো না, যাতে ভেতর দিয়ে কুক হয়ে যায় আর ওপর দিয়েও যেন লাল লাল ভাব থাকে। তো দেখো এইভাবে আমি ভেজে নিলাম। তো এইগুলো তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো একইভাবে আবার আমি দ্বিতীয়বারে ভেজে নিচ্ছি। ফের একইভাবে চিকেনগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইগুলোকেও এরকম একইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে তুলে নেবো। তো দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে দিলাম, এইগুলো ভাজা হয়ে গেছে। তো এইগুলোকেও আমি তুলে নিচ্ছি তেল থেকে। তো এখানটা চিকেনগুলো সবকটাই আমার ভাজা হয়ে গেছে চিলি চিকেনের জন্যে। তো এখান দিয়ে আমি তেল থেকে সব তুলে নিয়েছি।
তো দেখতে পেলে সবগুলো ভেজে তুলে নিয়েছি, এরকম টাইপের হয়েছে। এবার এখানটা একটা লোয়ার কড়া বসিয়ে দিয়েছি। আর জানো তো চাইনিজ খাবার হোটেল বলো এতে বলো লোয়ার ওরা কড়ার মধ্যেই করে। তো এইখানটা আমি লোয়ার কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, সেই চিকেন তেল ছিল, চিকেনটা ভেজেছি ওই তেলই দিয়েছি, আলাদা কোনো তেল দিইনি। তারপরে এখানটা রসুন কুচিয়ে রেখে দিয়েছিলাম, সে প্রথমে রসুন কোচা দিলাম, তারপরে একটু আদা কোচা দিলাম, দেওয়ার পরে আর পেঁয়াজগুলো এরম কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দেওয়ার পরে 1 মিনিট একটু নেড়ে চেড়ে এবারে দেখো ক্যাপসিকামও ওইভাবে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও 1 মিনিট ওর সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এখানটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা একদম হালকা করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেখো এখানটা আমি টমেটো কেচাপ আর 1 চামচের মতন সয়া সস নিয়েছি, জল দিয়ে এটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নিচ্ছি, কেন চিলি চিকেন বেশি টাইম লাগে না করতে। তারপরে এখানটা দেখো 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাকেও আগে থাকতে একটু জল দিয়ে গুলে নিচ্ছি, আর এটা কিন্তু ঠান্ডা জলেই গুলতে হবে। তারপরে দেখো এখানটা দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি, ঝালটা তোমাদের যে যার পরিমাণ মতন দেবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার কালারের জন্যে, সেটাও দিয়ে নেড়ে চেড়ে তারপরে যে দেখো টমেটো কেচাপ আর সোয়া সসের জল দিয়ে আমি একটা লিকুইড বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে এবারে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ অনুযায়ী একটু নুন দিলাম, নুনটা বুঝে শুনে দিতে হবে কেন সোয়া সসেও নুন আছে, আর তার আগেও একটু নুন দিয়ে সব কিছু ম্যারিনেট করা ছিল। এবার নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তাই এটা নেড়ে চেড়ে এবার এখানটা একটু দিয়ে দেবো 1 চামচের মতন চিনি। তোমরা তো জানো চিলি চিকেনটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, আর গ্রেভিটা যে যেরকম রাখতে চাও তোমরা, বেশি গ্রেভি খেলে বেশি রাখবে, আর কম মাখা মাখা করতে চাইলে আমি মাখা মাখা রেখেছিলাম। তো দেখো এখানটা আমার চিলি চিকেনটা একদম কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বেশি রাখবো না, এ ঠান্ডা হলে এমনিতেই বসে যাবে। তারপরে একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্যে। তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা ঘনত্ব হয়ে গেছে, তার এখানটা ধোঁয়া উঠছে। তো দেখতেই পেলে বন্ধুরা কত ঝটপট কত তাড়াতাড়ি একদম রেস্টুরেন্টের মতন আমি করে ফেললাম চিলি চিকেনটা। একদম রেস্টুরেন্টের মতন দেখতেও হয়েছে, খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয়েছে। তো বন্ধুরা তোমরাও এইভাবে ঝটপট আমি যেভাবে বানিয়েছি একবার তোমরা আমার মতন করে বানিয়ে খাও, খেয়ে দেখো তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা বুঝতেই পারলে আমি কিভাবে বানিয়েছি। চিলি চিকেন তো বেশি টাইম লাগে না, সেটাও তোমরা জানো। আর এই রেসিপিগুলো কেনা খেতে ভালোবাসে। এখানটা কিন্তু আমরা রেস্টুরেন্টে গেলেই কিন্তু আগে আমরা খাবার জন্য কি অর্ডার করি, chilli chicken, fried rice, biryani, এইসবই আগে আমাদের মন নজর যায় কিন্তু খাবার জন্য রেস্টুরেন্টে। তো ঘরেতে যদি আমরা এরমভাবে বানিয়ে খেতে পারি, আর রেস্টুরেন্টের ভরসায় কিন্তু থেকে লাভ নেই আশা করে। তো সামনেও কিন্তু পুজো আসছে, তোমরা কিন্তু এরম অকেশনের দিনকারও বানিয়ে খেতে পারো। আর এই চিলি চিকেনটা কিন্তু ফ্রাইড রাইস, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে তোমরা খেতে পারো, এটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি একবার হলেও তোমরা আমার মতন করে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর রেসিপিটা সবার সঙ্গে একটু বেশি বেশি শেয়ার করবে। আর কে কোথা দিয়ে দেখছো আমাকে একটু একটু জানাও, আমি তবে তো তোমাদের ধন্যবাদ দিতে পারবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।